আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Kyrgyzstan এবং কিরগিজস্তানের ওয়ার্ক পারমিট Visa কিভাবে লাভ করতে পারবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Kyrgyzstan মধ্য এশিয়ার একটি রাষ্ট্র। কিরগিজস্তানে অতি সহজেই আপনারা ওয়ার্ক পারমিট Visa নিয়ে Kyrgyzstan গমন করে আপনি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। কিরগিজস্তানে আপনারা যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে কাজ জানেন, যেমন ধরুন rod binder, bricklayer, plumber, mason, tiles mason সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা কিরগিজস্তানে উচ্চ বেতনে কাজ করতে পারবে। এছাড়াও কনস্ট্রাকশনে যারা হেল্পার হিসাবে কাজ করতে চান তারাও Kyrgyzstan যেতে পারে। এছাড়াও কিরগিজস্তানে ইটের ভাটা, কার ওয়াশ এবং ফুড ডেলিভারিতে অনেক কাজের সুযোগ রয়েছে। আরেকটি বিশেষ কাজ রয়েছে, সেটি হচ্ছে গার্মেন্টস এর sewing operator, iron man, finishing man হিসাবে যারা কাজ জানেন তারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। যারা Kyrgyzstan যেতে চান তাদের জন্য দুই থেকে তিন দিনে পারমিট ইস্যু এবং সাত দিনে Visa লাভ করে আপনি যদি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে চান তাহলে পরবর্তী পনেরো দিনের মধ্যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে অর্থাৎ এক মাসের মধ্যে সমস্ত ঝামেলা কমপ্লিট করে আপনি কিরগিজস্তানের উদ্দেশ্যে ফ্লাইটটি করতে পারবেন। এবারে আমরা একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে জেনে নিতে চাই Kyrgyzstan কেমন দেশ।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশ মুসলিম, এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। উনিশশো শতকের শেষের দিকে Kyrgyzstan রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। উনিশশো চব্বিশ সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো ছত্রিশ সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো তিরানব্বই সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা Kyrgyzstan সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা ছয় দশমিক নাইন সেভেন ফাইভ মিলিয়ন দুই হাজার বাইশ সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code plus nine nine six.
এবারে আমরা জেনে নেব Kyrgyzstan গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
কিরগিজস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে sewing operator, garments, construction worker এবং হেল্পার। কনস্ট্রাকশন হেল্পারদের মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার সহ ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে।
Kyrgyzstan গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টস লাগবে?
Kyrgyzstan যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট, ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি। এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব Kyrgyzstan গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা, বেতন ভাতা, ওভারটাইম, থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, এই বিষয়ে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব।
কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে। ভিসার মেয়াদ এক বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য। বয়স সীমা বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
এই ছিল কিরগিজস্তানের সবকটি আয়োজন। যারা Kyrgyzstan যেতে চান তারা অতি দ্রুত সময়ে Kyrgyzstan যেতে পারবেন। কেউ চাইলে এক সপ্তাহের মধ্যেও কিরগিজস্তানের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। যারা Kyrgyzstan যাবেন তাদের জানা প্রয়োজন কিরগিজস্তানের খরচ কত। কিরগিজস্তানে যারা অ্যাডভান্স করে কিরগিজস্তানের ফাইলটি আমাদের কাছে জমা দিবেন তাদের জন্য মোট খরচ তিন লক্ষ আশি হাজার টাকা। যারা ভিসার পরে টাকা দিয়ে ফ্লাইট করতে চাচ্ছেন তাদের জন্য চার লক্ষ তিরিশ হাজার টাকা। এই ছিল আজকে কিরগিজস্তানের সবকটি আয়োজন। যারা Kyrgyzstan যাবেন তারা future world এর সঙ্গে দ্রুত যোগাযোগ করে কিরগিজস্তানের Visa লাভ করে দ্রুতগামী Kyrgyzstan পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং কিরগিজস্তানের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।